আজরাইল জান কবজ করবে না, আমার সরাসরি গাউসে বাগদাদ আমার জান কবজ করবে।
এই নামধারী ভণ্ড পীর সাহেব কি বললো আপনারা তো তার মুখ থেকে অবশ্যই শুনলেন। এই নামধারী ভণ্ড পীর সাহেব বললেন তেনাকে নাকি মালাকুল মউত মানে আজরাইল আলাইহিস সালাম তাকে নাকি জান কবজ করবে না। এই পীর সাহেব আরো বলেছে তেনার কাছে আজরাইল আলাইহিস সালাম আসবে ঠিকই মৃত্যুর সময়, এই পীর সাহেবের কাছে আজরাইল আলাইহিস সালাম আসবে ঠিকই, কিন্তু এই পীর সাহেবের জান কবজ করবে না আজরাইল আলাইহিস সালাম। এই পীর সাহেবের জান কবজ করবে গাউসে বাগদাদ। এই পীর সাহেব সরাসরি স্পষ্টভাবে বলেছে এই কথা। নিশ্চয় আপনারা এই কথা এই পীর সাহেবের কাছ থেকে শুনেছেন এই ভিডিওর প্রথম অংশে। সারা জীবন আমরা আলেম উলামার কাছ থেকে শুনলাম এবং জানলাম এই পৃথিবীতে মহান আল্লাহ তাবারক তাআলা এক লাখ চব্বিশ হাজার মতান্তরে দুই লাখ চব্বিশ হাজার নবী এবং রাসূল পাঠিয়েছিলেন। এই পৃথিবীতে আল্লাহ তাবারক তাআলা কতজন নবী এবং রাসূল পাঠিয়েছিলেন তা নিয়ে আলেমদের মধ্যে মতভেদ রয়েছে। এই পৃথিবীতে আল্লাহ তাবারক তাআলা কতজন নবী এবং রাসূল পাঠিয়েছিলেন এটা আল্লাহ ছাড়া কেউ জানে না। আল্লাহ তাআলা পৃথিবীতে যতজন নবী এবং রাসূল পাঠিয়েছিল সব নবী এবং রাসূলের প্রতি আমাদের ঈমান আনা সবার জন্য কর্তব্য এবং জরুরি। এখন আসি আজকের ভিডিওর মূল বিষয়ে। আমরা আলেম উলামার কাছ থেকে জানছি এবং শুনছি সকল নবী এবং রাসূলগণের জান কবজ করেছেন স্বয়ং আজরাইল আলাইহিস সালাম। আর এই বন্ড এবং কথিত পীর সাহেব বলে তেনার জান কবজ নাকি আজরাইল আলাইহিস সালাম করবে না। এই বন্ড এবং কথিত পীর সাহেব বলেছে তেনার মৃত্যুর সময় আজরাইল আলাইহিস সালাম আসবে ঠিকই, কিন্তু আজরাইল আলাইহিস সালাম এই বন্ডর জান কবজ করবে না, তেনার জান কবজ করবে স্বয়ং গাউসে বাগদাদ। এই কথা বলেছে এই বন্ড পীর সাহেব, কথিত পীর সাহেব এই বন্ড। এই ধরনের ভণ্ড পীর সাহেবদের জন্য বর্তমান জামানা আসল এবং সত্য এবং খাঁটি যারা পীর আছে তাদেরকে মানুষে বিশ্বাস করতে চায় না। এই ভণ্ড নামধারী পীর সাহেব আরো কি বললো আপনারা এখন শুনুন।
আল্লাহর ওলিরা আমাদের জন্য কিয়ামতের দিন সুপারিশ করবে।
এই ভণ্ড পীর সাহেব কি বললো আপনারা তো এই পীর সাহেবের মুখ থেকে শুনলেন। এই ভণ্ড এবং কথিত পীর সাহেব বললেন কিয়ামতের মাঠে মুরিদদের জন্য পীর সাহেবরা সুপারিশ করবে মহান আল্লাহ তাবারক তাআলার কাছে। নাউজুবিল্লাহ। আমরা সারা জীবন আলেম উলামার কাছ থেকে শুনলাম সকল নবীগণরা কিয়ামতের মাঠে মানে হাসরের ময়দানে সবাই বলবে ইয়া নাফসি ইয়া নাফসি, তার মানে হলো আল্লাহ তুমি আমাকে বাঁচাও, আল্লাহ তুমি আমাকে বাঁচাও। এই কথা বলবে সকল নবী এবং রাসূলগণেরা। এদিকে এই পীর সাহেব জোর গলায় বলে আছে কিয়ামতের মাঠে নাকি পীর সাহেবরা মুরিদদানের জন্য সুপারিশ করবে মহান আল্লাহ তাবারক তাআলার কাছে। এই পীর সাহেব বলে আছে নাউজুবিল্লাহ। এই পীর সাহেবের কথায় বোঝা যায় এবং এই পীর সাহেব বুঝাতে চায় নবী এবং রাসূলগণের চাইতে এই ধরনের ভণ্ড পীর সাহেবরা নাকি বড়, তারা আমাদেরকে বোঝাতে চায়। নাউজুবিল্লাহ। আমরা আলেম উলামার কাছ থেকে শুনছি এবং জানছি হাসরের মাঠে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছাড়া কেউ মহান আল্লাহ তাবারক তাআলার কাছে সুপারিশ করতে পারবে না। আদি পিতা হযরত আদম আলাইহিস সালাম থেকে হযরত ঈসা আলাইহিস সালাম পর্যন্ত যত নবী এবং রাসূল দুনিয়াতে এসেছিলেন উনারা কেউ হাসরের মাঠে মহান আল্লাহ তাবারক তাআলার কাছে সুপারিশ করতে পারবে না। শুধু আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর দরবারে সুপারিশ করবে হাসরের মাঠে। আমি আপনাদেরকে সচেতন করার জন্য এই ভিডিওটি বানাইলাম। অবশ্যই আপনারা এই ধরনের ভণ্ড পীর সাহেবের কাছ থেকে দূরে থাকবেন। আপনারা আলেম উলামার কাছ থেকে পরামর্শ নিয়ে একজন হক্কানি পীর সাহেবের সোহবত নেবেন ইসলামের সঠিক পথ দেখার জন্য এবং দ্বীনি শিক্ষা গ্রহণ করার জন্য।
সর্বশেষে এই পীর সাহেবকে আমি অনুরোধ জানাই, আপনি এই ধরনের বিভ্রান্ত কথা বাদ দিয়ে আপনি ইসলামের সঠিক পথে চলে আসুন। এখানে বলে আমার কথার ভুল ত্রুটি ক্ষমা চেয়ে আজকের ভিডিওটি সমাপ্ত করছি। আমার এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে শেয়ারের মাধ্যমে অন্যদের দেখার সুযোগ করে দিন। আমার পরবর্তী ভিডিও দেখতে চাইলে অবশ্যই পেজটি ফলো করে রাখুন। সবাইকে ধন্যবাদ এতক্ষণ কষ্ট করে আমার ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।